রহমান আসছে, আমরা সবাই তারেক সেনা, এই করে না বুলেট বোমা।
আতাউরের পক্ষ থেকে, তরিকুলের পক্ষ থেকে, পক্ষ থেকে।
আমরা অল্প সময় আপনাদেরকে এখানে দাঁড় বেশি সময় দাঁড় করবো না। আপনারা শৃঙ্খলায় বসেন এবং কথা কম কম বলেন। মাইকের অবস্থা খুব ভালো নাই, আমার গলা ভাঙা। প্রিয় উপস্থিতি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বাংলাদেশ ধানের শীষের বাংলাদেশ, এই প্রত্যয় ব্যক্ত করে আজকে আমাদের ইউনিয়ন কমিটি সহ সিনিয়র নেতৃবৃন্দ থানা বা জেলার এবং আমাদের সুপারভাইজ সহ ছাত্রদল, যুবদল সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তিনি ধন্যবাদ। তার সভাপতিত্বে আমরা কিন্তু সবাই কথা বলার সুযোগ দেবো না। পরিচালনার দায়িত্ব আমার নিজেরই।
হ্যালো, বক্তব্য আসলেই দেওয়ার নেই। আমরা আজ একটা প্রোগ্রাম দিছিলাম যে আমরা গণ মিছিল করব, আমরা গণ মিছিল করব। আপনাদের আমি নলডাঙ্গা ইউনিয়নের পক্ষ থেকে, বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে এই প্রোগ্রামে যোগ দিয়েছেন। আমি আপনারা নিজেদের ওয়ার্ডে ভোটার কার্যক্রম শুরু করবেন। আমরা ইউনিয়ন বিএনপির যারা নেতৃবৃন্দ আছে, আপনারা ডাকলে আপনারা ডাকলে আমরা সেখানে যাব, এই আশা ব্যক্ত করে আজ ভোটের কাজ আজ রাত্রিতে শুরু করবেন আপনারা। সবাইকে ধন্যবাদ।
পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটা মিছিল, মিছিল পূর্ব সমাবেশ, ছোট্ট সমাবেশ, মিছিল পূর্ব সমাবেশ সবসময় ছোট্ট হয়, সেই কারণেই সে কারণেই আমরা বাড়ি ফিরে যেয়ে আমরা ভোট দেবো এবং যে বলবো একটা কথা লক্ষ্য রাখতে হবে যে আমাদের ধানের শীষের প্রার্থী যে হবে তার জন্য আমরা যুদ্ধ করবো। আমরা।
বিভিন্ন নেতৃবৃন্দ, মুরব্বীগণ এবং উপস্থিত সকলে আসসালামু আলাইকুম। যে কথাটা আমার এই জাহিদ জর্দার চাচা বললেন একই কথা, আমরা কোনো মেম্বারই, চেয়ারম্যানই, এমপি কোনো ভোট উল্লেখ না করে আমরা বিএনপি একত্রিত হব একসাথে। যখন যার যেখানে দল দেবে সেই দলের প্রার্থীর জন্য আমরা সকলে এক হয়ে কাজ করব। নিজেদের ভিতরে কোনো রকম এক চুল পরিমাণ কেউ বিভেদ সৃষ্টি করার চেষ্টা করবেন না।
রহমান মাটি ডাকছে, তারেক রহমান আসছে, আমরা সবাই তারেক সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা।
ঠিক আছে।